দেড় শতাধিক বছর আগে বসন্ত মহামারীর কবল থেকে বাঁচতে বাসন্তী পুজো শুরু করেন গ্রামবাসীরা। বাসন্তী দেবীর স্বপ্নাদেশ পেয়ে পুজোর পর রোগমুক্তি হয়েছিলেন তারা। সেই থেকে আজও বাসন্তী পুজো করে আসছেন পুরুলিয়ার নদীয়াড়া গ্রামের মানুষজন। সপ্তমী থেকে দশমী পর্যন্ত এই গ্রামে সম্পূর্ণ নিরামিষ আহার করেন গ্রামবাসীরা।
আমাদের গ্রামের এই বাসন্তী পূজা প্রায় একশত পঞ্চাশ বৎসর বছরের পুরনো। তা কথিত আছে যে আমাদের এই গ্রামে দীর্ঘকাল আগে মা এই বসন্তের খুব প্রকোপ বেড়ে যায়, যার ফলে অনেক লোক গ্রাম ছেড়ে বাইরে সেই বসন্তের ভয়ে পালিয়ে যায়। তখনই মা আমাদের গ্রামের কাউকে একজনকে স্বপ্নাদেশ দেন এবং স্বপ্নাদেশ দিয়ে তিনি প্রত্যেককে গ্রামে জানান যে এরকম ব্যাপার, মা আমাদের স্বপ্নাদেশ দিয়েছেন। তাই তখন থেকে আমাদের পূজা এই উত্তরাধিকার সূত্রে আমরা করে এসেছি। এখনও পর্যন্ত আমাদের ধুমধামের পর পুজো হয়, পুজোতে কোনো খামতি থাকে না।
এই পূজা আমাদের গ্রামের যত আশেপাশে যত সামনাসামনি যত গ্রাম ট্রাম আছে তারা সবাই এখানে আসে। এই উৎসব আমাদের চার দিন ব্যাপী হয়। এখানে <clears throat> নানা রকমের এই অর্কেস্ট্রা হয়, উৎসব হয়, এই নাচ গান হয়।